ও রব্বুল আলামিন, পাকিস্তানের মুসলমানের হেফাজত করো আল্লাহ। তবলিগে জামাত গিয়ে দেয় দুই নম্বরই তিরিশ জন মুসলমানের শহীদ করছে আল্লাহ, তার রক্তের কবুল করিল আল্লাহ। মুসলমানের হাতের মাঝে ইসলামী ঝান্ডার আনি দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, আর কারণ মুসলমানের রক্ত জরিয়া আল্লাহ ফুরমা হাল পর্যন্ত তার আল্লাহ ফালে রক্ত বদলে গিয়ে আল্লাহ। ও আল্লাহ, মুসলমানের রক্তের কবুল করি আর কারণ মশলার ফল করি দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ও আল্লাহ কত কষ্ট থাকি দেব আল্লাহ। রব্বুল আলামিন, মানুষের চিন্তা করে করি বেগুন বাংলাদেশের মেরিয়া খাই বলেন আল্লাহ। ও আল্লাহ, তুই আর কারণ জমির মধ্যে যাই মুসলমান মদনা মাদি আল্লাহ তোমার কোরআনী হুকুম জারি করি বলে তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, দিন না আল্লাহ মুরব্বী আর বেড়া দিন হাঁদের ও হুজুর আল্লাহকে দোয়া করছ আর কারণ বেড়ি রেখে করলে দখলে বললা লাগে হয়ে আল্লাহ হাজার দে মুরব্বী করলে। ও আল্লাহ, আল্লাহ দিল তাআলা আল্লাহ তোমার বাইতুল্লাহ করে দোয়া করি আল্লাহ দোয়া কবুল কর ইয়া রব্বুল আলামিন। আল করিম মুদ্দতের ভিতর আর কারো জমিনত ফাঁসাই দে আল্লাহ। আর কারো জমিনের মুজাহিদের কবুল করিল আল্লাহ। ও আল্লাহ, বারো লাখ মুসলমানের কবুল করিল আল্লাহ। ও আল্লাহ, মাহাল্লার যেতুন ইমাম সাহেব আছে বেগুনের হায়াতের সেহত মধ্যে বরকত দে আল্লাহ। ও আল্লাহ, বাংলাদেশের আর্মি, বিডিআর, পুলিশ, র্যাব বাহিনী, সেনাবাহিনী বিয়াগিনে তুই কবুল করিল আল্লাহ। রব্বাল আলামিন, আর আর জীবনের গুনাহ তামাম করি দে আল্লাহ। ও আল্লাহ, মজলিস সমাজে আল্লাহ আর জান্নাত বান্না করতে আলেম উলামায়ে কেরাম কুল বসে আল্লাহ রব্বাল আলামিন তারা জরিয়া বানাই আর গুনাহগার আর গুনাহ তামাম করি দে আল্লাহ। ও আল্লাহ, হাত তুলে ভিতরে বোট দিলা মানুষ বিয়ার আমাদের লিপ্ত আছে তাই আল্লাহ। ও আল্লাহ, বেশি ওষুধ করে যাই ডাক্তার আমাদের যাই রে হলো ওষুধ হারি না আল্লাহ। তোমার কুদরতির মেডিকেলের তলাশ করে দি আর বেগুলোর বিয়ারাম সভা করি দে আল্লাহ। ও আল্লাহ, যেহেতু মানুষের তো বিয়ারাম হস্ত বাদে আছে আল্লাহ, বিয়াগিনের বিয়ারামের সভা করি দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, এ বুঝলে সম্পদ আছে তো মানুষের হাত তুলে ভিতরে হাত তোমার গুনাহগার কি রে নদকম আল্লাহ। ও আল্লাহ, এদু মানুষের ভিতরে উগ্গল হাজ বন্দা নতাই আল্লাহ, এবারে জরিয়া বানাই আর বেগুনের গুনাহ তামাম করি দে আল্লাহ।
ইয়া রাব্বাল আলামিন। আল্লাহ তুই আর মা বাবার গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ, আর দাদা দাদির গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ, আর নানা নানির গুনাহ হাতা মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ, আর আজ দূর আগলা বসে কবর বসেন গিয়ে তারা কবর আযাব মাফ করি দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন। ও আল্লাহ, ও আল্লাহ তুই আর হর হরের গুনাহ তা মাফ করি দে আল্লাহ, আর আর সাসা সারির গুনাহ তা মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ তুই আর জাগি জাগিনের গুনাহ তা মাফ করি দে আল্লাহ, আর আর উস্তাদ গুনাহ তা মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ রব্বাল আলামিন, আর আর রোহিঙ্গা মুসলমান বেগুলোর গুনাহ তা মাফ করি দে আল্লাহ। ও আল্লাহ, যেদু মানুষের কানার জমিন মধ্যে আছে আল্লাহ, কাফর কল বেশি জুলুম করে হাত দেখুন হাজার আল্লাহ। ও আল্লাহ, আর আরে জুলুম করি বললা বলে দিন কি আল্লাহ, কাফর করতে বলা আছে বলে আল্লাহ। ও আল্লাহ কুরবানি না করো জবা করে ফান জবা করে দে আল্লাহ। ও আল্লাহ তুই তারা রক্ত কবল করিল ইয়ার কানার আজাদ করি দে আল্লাহ। ও আল্লাহ, মার বন্ধু গোড়া গোড়া মাসুম বাচ্চারে শহীদ করি ফেলাই দে আল্লাহ। ও আল্লাহ, গুনাহ করলো আর খুশি আল্লাহ, গুনাহ বলতে কি করছে দে আল্লাহ। ও আল্লাহ, তারা রক্তের জরিয়া বানায় আর কানার মশলারে ফুল করি দে আল্লাহ। ও আল্লাহ, আজিয়া নিজের দেশত তুই হিজরত করি বাদে ফুনালা ভরত দিই তার হতায় ফুনা ভরের আল্লাহ, দেশ নাই বলে আল্লাহ যে জন্তু বলে কষ্ট দি বলে চেষ্টা করে আল্লাহ। ও আল্লাহ, তুই আর দেশের মধ্যে ফসা দিয়ে রে মসজিদ মাদ্রাসা করি তোমার হুকুম পুরা করি ফারি বলে তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, আর কারণ জমিন আজ পর্যন্ত এখানকার কামড় করার মৌকা দিয়ে দে আল্লাহ, মুসলমানের সুন্দর সুন্দর মায়া বান্দারে র্যাপ করে দে আল্লাহ। ও আল্লাহ, বুড়ার ভিতর লই যায় লই যায় আল্লাহ র্যাপ করে দে, কিসকি যায় কিসকি যায় হাতের দে। ও আল্লাহ, শরীর বাড়ি যাইতে হাজার মোবাইল সিভিল মতো রোহিঙ্গা মায়া বান্দারে র্যাপ করে দে দেখা যায় আল্লাহ। আল্লাহ কামড় তো বলা আছে বলি সোশ্যাল মিডিয়া আমাদের রোহিঙ্গা তো আশা হাতের আদা করলে আল্লাহ। ও রব্বুল আলামিন, আর আরে কাতি আল্লাহ তো তুয়া তুয়া এলম মাঝে দিল্লা সিল্লা গরিব রাজা আল্লাহ, রোহিঙ্গার বলা চাইতে চাইতে আর চাইতে বলল আল্লাহ। ও আল্লাহ, জানাজা হইতে হইতে আর হইতে নহর দে আল্লাহ রব্বুল আলামিন। ও আল্লাহর কালে জমিনের মুসলমান তুই কবুল করিল আল্লাহ। আল্লাহ রব্বু ঈমান আনি দিয়ে আনার হাতে রে কাফের আর খল্লা কষ্ট দে আল্লাহ রব্বুল আলামিন। ও আল্লাহ, তুই আর কার জমিন আমাদের লই যাই রে মসজিদ মাদ্রাসা খুলি তোর হুকুম পুরা করি বলাই তৌফিক দে আল্লাহ। ও আল্লাহর কালে জমিদার দিয়ে মসজিদ মাদ্রাসা খুলি ফেলে দে তোর তো কম লাগতো না আল্লাহ। এদুল আলম আল্লাহ হারি ফেলে দে আল্লাহ, এর ভিতরে গয়ে সহি আলম নাই আল্লাহ। হিতারা রক্তর কবুল করি লই আর কানের কোলে মশলা হল করি দে আল্লাহ। ও আল্লাহর কানের জমিদার মুজাহিদের কবুল করিল আল্লাহ। ও আল্লাহ, তোমার এলম মোহাম্মদ আছে খন্না সহি জামাত। ও আল্লাহ, জিবা সহি মুজাহিদ আছে বারে আল্লাহ তুই কবুল করিল আল্লাহ। সহি জামাত লই যেদুন আর জামাত ক্লাস ইনার মিলাদি আর কালের জমিন আল্লাহ হামগুলি বললাই তৌফিক দে আল্লাহ। ইয়া রাব্বাল আলামিন আল্লাহ, আর কালের জমিনের মুজাহিদে গাছের পাতা হ্যাঁ কাবর কল মোকাবেলা করি বলে চেষ্টা করে দেওয়া আল্লাহ, তারা তো যেদিন জরুরিয়াত আসিন গায়ে মৃত্যু পুরা করি দে আল্লাহ। ও আল্লাহ, মলজ জেলা বেশি বেশি মানুষের বনাম বাদে চাপ দিয়ে দে আল্লাহ। ও আল্লাহ, মালয়েশিয়ার সফরত আছে মানুষের মন্দির মসজিদত পৌঁছাই দে আল্লাহ। আল্লাহ আর রোহিঙ্গা মুসলমান ইত্তেফাক করি দে আল্লাহ। আর রোহিঙ্গা মুসলমান ইত্তেফাক করি দে আল্লাহ। ও আল্লাহ, আর পর্দার মায়ের পর্দা বুঝতে তাই বলে তৌফিক দে আল্লাহ। এ সুন্দর সুন্দর মায়া বোন বেপর্দা সরত দে আল্লাহ রব্বুল আলামিন। আর আর পর্দার মেয়ের পর্দার সাথে চলি বলাই তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, তুই আর বেগুনের নামাজি বানাই দে আল্লাহ। ও আল্লাহ, তুই আর নামাজি বানাই দে আল্লাহ। ও আল্লাহ, মুসলমানের বল্লক তাকি বাদে হাল্লা বিল্লা কিয়ামতের বাড়ম মাঝে কাবার কলার ফুয়াতে যদি জাহান্নামত যাও দিলে ও আল্লাহ, আর দিকে পুরা করলে হলি গেলাতে আইব আল্লাহ রব্বুল আলামিন। তুই আর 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 আল্লাহ আমলের কবুল করিল আল্লাহ। ও আল্লাহ, কাফের কলে কিসিম জুলুম করেছে দে আল্লাহ। আর এত ইমানের ব্যাগ লো দিলাম আল্লাহ। আর এর মসজিদ মাদ্রাসা বলি আল্লাহ ফুয়াইন্দের ফান্না বানাই দি আল্লাহ। ইনরে চাই চাই আর কালো জমিনের কাজাত করি দিয়েছে না আল্লাহ। ও আল্লাহ, বালে কইল আজ নামাজ ন ভরি দেন তার তো টাল নাই আল্লাহ। আল্লাহ বইতে তোমার সুবিধা দিতে আদা করলে ইলার জরিয়া বানাই আর আর কারা জমিন আজাদ করি দে আল্লাহ। ও আল্লাহ, মসজিদ মানে হল্ল মানে এতে গাঁত বইতালে হল্ল মাঝে আল্লাহ লোয়াস বানাই তাল্লে হল কাবারাত বই কোরআন আল্লাহ কিতাব ফরিদ আনলে বেগিন মারাত পর আল্লাহ। ও আল্লাহ, হিলাবাত আর কারা জমিন আজাদ করি আর মসজিদ বাজা কুলিবারে বলাই তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, কো সহি মুজাহিদ কায়েম করি দে আল্লাহ। কে বাবা তাকিতে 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 বলল আল্লাহ, বারিশ হইলে হালদা ভাই মানুষ বলে যাবে আল্লাহ। খুদির বাজালে বাসে হলদার আলী মুসলমানের পরিবার আল্লাহ। ও আল্লাহ, রোহিঙ্গা মুসলমান একল্লিশ যাতায়াত করে গিয়ে দাও রব্বুল আলামিন। চোদ্দশো ছচল্লিশ হিজরির মাঝে আয়রে আজ পর্যন্ত তোমার লহরে আল্লাহ ইলার কবুল করিলে আর কারণ মশলার ফল করি দে আল্লাহ। ও আল্লাহ, ফিলিস্তিনের মাঝে কে করে মুসলমানের জুলুম করে দে আল্লাহ। কাবার কোলে গোড়া গোড়া মাছ বসে খেলাইতে গিয়ে দে আল্লাহ, ডোর মারি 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 ফেলে দে রব্বুল আলামিন। ও আল্লাহ রে আল্লাহ রব্বুল আলামিন, বিছানার মধ্যে ঘুমানো দে আল্লাহ। মুসলমান একবার হলে আল্লাহর ডাকি দিল্লাহ না, গুড়া গুড়া মাছ বসে আল্লাহ। ও আল্লাহ রে রব্বুল আলামিন, মুসলমান তোমারে কবুল করিল আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, কাবার কোল আল্লাহ মশরা খুশি দে গোড়া গোড়া মাসুম বাচ্চালে মারি ফেলে দে আল্লাহ। হিতারা রক্তরে কবুল করিল ফিলিস্তিন আজাদ করি দে আল্লাহ। ও রব্বুল আলামিন, বাইতুল মুকাদ্দাস লে বিয়াদবি করতে যান তারা লিস্তে নাবুদ করে দে আল্লাহ। ও আল্লাহ, যে জায়গা মাঝে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে এক লাখ দুই লাখ চব্বিশ হাজার পয়গা বলে লোয়াস পড়ছিল আল্লাহ, জায়গায় আল্লাহ বিয়াদবি করতে যান। ও আল্লাহ, ফিলিস্তিনের মুসলমানের না আল্লাহ। ও আল্লাহ, ফিলিস্তিনের মুসলমান না আল্লাহ। ওয়াশটা কি যে মুসলমান হালি হালি ওয়াশা দিন মরে যাবে আল্লাহ। তামাম দুনিয়ার দরওয়াজা বন্ধ হইল আল্লাহ, আসমানের দরওয়াজা তো বন্ধ হলো আল্লাহ। আসমানের তুই গায়েবী রিজুক পাঠাই দি আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, মুসলমানের দুয়ারে কবুল করিল আল্লাহ। ও রব্বুল আলামিন, পাকিস্তানের মুসলমানের হেফাজত করবো আল্লাহ। তবলিগি জামাত গিয়ে দেয় দুটো মারি তিরিশ জন মুসলমান শহীদ করছে আল্লাহ, তার রক্তের কবুল করিল।
আল্লাহ মুসলমানের হাতের মাঝে ইসলামী ঝান্ডার আনি দে আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, আর কারণ মুসলমানের রক্ত জরিয়া আল্লাহ ফুরমা হাল পর্যন্ত আল্লাহ ফালে রক্ত বদলে গিয়ে আল্লাহ। ও আল্লাহ মুসলমানের রক্তের কবুল করি আর কারণ মশলার ফল করি দে আল্লাহ। ইয়া রব্বাল আলামিন, ও আল্লাহ হত কষ্ট থাকি দেব আল্লাহ। রব্বুল আলামিন মানুষের চিন্তা করে করি বেগুন বাংলাদেশের মেরিয়া খাইবার আল্লাহ। ও আল্লাহ তুই আর কারোর জমির মধ্যে যাই মুসলমান মদনার মাঝে আল্লাহ তোমার কোরআনী হুকুম জারি করি বলে তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ দিন না আল্লাহ মুরব্বী আর বেড়া দিন হাঁদের ও হুজুর আল্লাহকে দোয়া করছ আর কারণ বেড়িরে কাবু করলে তাহলে আল্লাহ লাগে হয়ে আল্লাহ হাজার দে মুরব্বী করে। ও আল্লাহ আল্লাহ দিল হতে আনাইতে আল্লাহ তোমার বাইতুল্লাহ করি দোয়া করি আল্লাহ দোয়া কবুল কর ইয়া রব্বুল আলামিন। আল করিম মুদ্দতের ভিতর আর কারো জমিনে ফাঁসাই দে আল্লাহ। আর কারো জমিনের মুজাহিদের কবুল করিল আল্লাহ। ও আল্লাহ বারো লাখ মুসলমানের কবুল করিল আল্লাহ। ও আল্লাহ মাহাল্লার যেতুন ইমাম সাহেব আছে বেগুনের হায়াতের সেহত মধ্যে বরকত দে আল্লাহ। ও আল্লাহ বাংলাদেশের army B D R police RAB বাহিনী সেনাবাহিনী বিয়াগিনে তুই কবুল করিল আল্লাহ। ও আল্লাহ রোহিঙ্গার লাই ফারাদারি করে দোয়া তারা হায়াতের সেহত মধ্যে বরকত দে আল্লাহ। ও আল্লাহ বাংলাদেশের মালামাল ভরপুর করি দে আল্লাহ। এক দেশের ডক্টর ইউনূসের কলম মোহাম্মদের রোহিঙ্গার মোহাব্বতের এসডিয়াদ করি দে আল্লাহ। ও আল্লাহ ডক্টর ইউনূসের জরিয়া মানে আর কারোর মশলার হল করি পারি বলে তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ দুনিয়াতে বেগুন আল্লাহ বেশি বেশি হাত দে আল্লাহ। হলো গিয়া রোহিঙ্গার কালবালা রাস্তা এখতিয়ার করে দে নাই। রব্বুল আলামিন বাংলাদেশের ডক্টর ইউনূসের জরিয়া বানাই আর কারোর মশলার হল করি দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন হাজগরি সাহেবে দাওয়াত মোহাম্মদ সিদ্দিক সাহেব হায়াত সেহত মধ্যে বরকত দে আল্লাহ। ও আল্লাহ এবার তো কোন বিয়ারাম আল্লাহ মাথার দিমাগ খারাপ হয়ে গেল আল্লাহ। ও ডাক্তার করে ডাক্তার এবার মাথার দিমাগ করে ফিট করে দিয়ে আগের মতো ঠিক করে দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন যা জায়গা আসোয়া জায়গায় আমাদের ইজ্জত সম্মানের সাথে তাই বলে তুই তৌফিক দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন আল্লাহ এবার যেতুন দুস্ত আহবাব ক্লাসে ব্যাগিন নিজের বাইয়ের মতো সাহায্য করি বলে তৌফিক দে আল্লাহ।
ও আল্লাহ আইবার বিবিয়ে ওয়াসরা দিন কুরআনি মাহফিল কায়েম গজে দোয়া আয়াদের জরিয়া বানাই নিজের স্বামীর সেবা দে আল্লাহ। আ নিজের স্বামী তো যা বিয়ার আমি সেবা করি দে আল্লাহ। ও আল্লাহ, মোহাম্মদ সিদ্দিক সাহেব যেদম ফাংশন আছে বিয়াগির হায়াত সেহত মধ্যে বরকত দে আল্লাহ। ও আল্লাহ, নিজের বিবিরে আল্লাহ হার কিসমা আফাত তো হেফাজত করছো আল্লাহ। ও আল্লাহ, পর্দার সাথে চলি বলাই তৌফিক দে আল্লাহ। ফাঁসক্ত নামাজ ফরি বলাই তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, বিয়ারাম থাকিলে সেবা করি দে আল্লাহ। মোহাম্মদ সাদেক সিদ্দিকর বিবি তুল হলো অসুখ থাকিলে সেবা করি দে আল্লাহ। ও আল্লাহ, ফাইসন্দরে আলেম হক্কানি হাফেজ রব্বানি বলে বলে তৌফিক দে আল্লাহ। মোহাম্মদ সিদ্দিকের যেদিন মকসদ আজিন ফুরা করি দে আল্লাহ। ও আল্লাহ, মোহাম্মদ সিদ্দিকের যেদিন আকরাম সিনিদের মা বাপ কবরস্থানের মধ্যে গিয়ে গেলে আর তার মা বাবার কবর আজম মাফ করি দে আল্লাহ। আল্লাহ বলল যেদিন আল্লাহ বালাগা মাইয়া মরদ ফাংশন আছে বিয়াগিনের হার কিসিমা মুসিবত হেফাজত করছো আল্লাহ। এ মহল্লাবাসীর ইত্তেফাক হাসে তা বলে তৌফিক দে আল্লাহ। পর্দার মায়ের পর্দার সাথে তাই বলে তৌফিক দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, তবলিগি জামাতের শালো করি দে আল্লাহ। তবলিগি জামাতের জরিয়া বানাই বেনামাজি মানুষের নামাজি বানাই দে আল্লাহ। ও আল্লাহ, জিয়াল হানার কোথায় জলদি রেহাই সুরত করি দে আল্লাহ। ও আল্লাহ, যেহেতু মানুষের বিয়ারামত আছে বিয়ারামতের সেবা করি দে আল্লাহ। আ বুড়ো সবরে দে মানুষের মঞ্জিল মকসদ ফাঁসাই দে আল্লাহ। ও আল্লাহ, বলল যেহেতু ইমাম মামুর আছে, ইমাম অক্কল মামুর অক্কল আছে বিয়াগুন ইত্তেফাক ইত্তেহাদ তাই বলে তৌফিক দে আল্লাহ। ও আল্লাহ, এই মহল্লার ইমাম সাহেব আল্লাহ, ইমাম সাহেব অক্কল হায়াত সেহত মধ্যে বরকত দে আল্লাহ। ইয়া রব্বুল আলামিন, ও আল্লাহ, তুই আর আশার মত তো হেফাজত করছো আল্লাহ। ও আল্লাহর মত কালিমাতু লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ ইবা ফরি ফরি আর মতন করছো আল্লাহ। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আমিন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।